ফ্রিজের কোণে কয়েক টুকরো মাছ ছিল, আর ওই মাছগুলো দিয়েই আজকে আমি তৈরি করব লাউ শাকের লারা। লাউ শাকের লাড়াটি খেতে কিন্তু ভীষণ মজার। তো চলে এসেছি লাউ শাক নেওয়ার জন্য। আর লাউ শাকের ডগাগুলো দেখে ইচ্ছে করছিল কাঁচাই খেয়ে ফেলি, এতটা সুন্দর ছিল মাশাল্লাহ। তো এখান থেকে আমি বেশি ডগা নিব না, মাত্র 3টি ডগা এনেছি। আর ডগাগুলো খুব কচি ছিল। শাকগুলো কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নেব। আর আপনারা দেখে বুঝতে পারছেন শাকগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি। কচি থাকার ফলে হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। তো এখানে মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। আর মাছগুলো সিদ্ধ হওয়ার আগে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি। আর হলুদের গুঁড়া দিয়ে মাছগুলোকে ছেঁকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। হয়ে এসেছে, ওই পর্যায়ে এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করব পানি। পানিটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। একটা পর্যায়ে যখন কষানোটা এরকম হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে অ্যাড করব চিকন করে কাটা আলু। আলুটা দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এরই মাঝে যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে অ্যাড করব লাউ শাক। আর শাকগুলো দিয়ে দেওয়ার পর এখানে যে আগে থেকে মাছটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, ওই মাছের কাঁটা ফেলে দিয়ে তারপরে মাছটা এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকটা যখন কমে যাবে ওই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন লাউ শাক থেকে কতটা পানি উঠে এসেছে। এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না। শাক থেকে যতটুকু পানি উঠে এসেছে ওই পানিটি নাড়াচাড়া করে শুকিয়ে নেব। এভাবে করে লাউ শাকের লাড়া খেতে কিন্তু ভীষণ মজার হয়। আপনারা যারা খেয়েছেন কেবল তারাই জানেন যে খেতে ঠিক কতটা মজার। আর যারা খেয়েছেন এই শাকটা এভাবে রান্না করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে আপনাদের কাছে কেমন লাগে। আর যারা এখনও পর্যন্ত এই রেসিপিটি খাওয়া হয়নি, আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার। এভাবে করে নাড়াচাড়া করে আমি পানিটা শুকিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। একটা পর্যায়ে যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি ফালি করে কাটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। লাউ শাকের এই লাড়াটা দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজার। আমি কিন্তু একবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনাটা তুলে কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে রাখিনি, সেই কারণে শাকটা এমন সবুজ কালার হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।